আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? কথা বলেন, কথা বলেন। কোরআনের একজন পাখি ছিলেন যিনি পৃথিবীর জমিনে পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর করে গিয়েছেন। তিনি আমাদের পরিচিত মুখ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। র্যাবের ভয়, এখন ভয় করতে হবে রবের ভয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আর কোনো ভয় নাই বাংলার জমিনে। আজকে এই পবনাপুর পলাশবাড়িতে কণ্ঠটা উচ্চ করে বলতে চাই, কোরআনের ময়দানে কোরআনের আলোচনা কেউ বন্ধ করতে পারবে না, পারবে না। দোয়া করবো আপনাদের জন্য, লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ আপনাদেরকে বিজয়ী দান করবেন। আমিন বলেন। এবার বসেন। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, দেখছেন কোরআনের দাম কত কত কম বেশি। দেখছেন কোরআনের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মোবাইলটি ফেরত ফেরত দিয়ে দিলেন। তার জন্য দোয়া করা দরকার আছে না? বারাকাল্লাহু ফি হায়াতি, এবং তার হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করুন। আমিন বলেন, আমিন বলেন। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। যারা আমরা জানি, জবান খুলে মন থেকে মনটা উজাড় করে আমরা সবাই বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
وقال تعالى إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. آمنت بالله. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها صامت شهرها أطاعت مالها حفظت فروجها. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বলেন ভাই, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। آمنت بالله। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? কথা বলেন, কথা বলেন। কোরআনের একজন পাখি ছিলেন যিনি পৃথিবীর জমিনে পঞ্চাশটি বছর কোরআনের তাফসির করে গিয়েছেন। তিনি আমাদের পরিচিত মুখ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। কথা বলেন ভাইজান। আজকে বাংলার জমিনে যত বড় বক্তা আসুক, যত পিএইচডি, যত ডিগ্রি অর্জন করুক, তার মতন আর কেউ আসবে না। কথা বলে ঠিক কিনা? তিনি হচ্ছেন আমাদের পরিচিত মুখ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। আমরা যারা জানি মহব্বতে বলবেন, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। আল্লাহু আকবার বলেন।
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? খারাপ লাগতেছে? খারাপ লাগে? খারাপ লাগে? দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। আল্লাহু আকবার। তুমি সেই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। তার সাথে কি আমাদের দেখা হবে? কথা বলেন, দেখা হবে? দেখা হবে কোথায়? যেমন দেখা হবে কোথায়? আমল নামা যদি ভালো হয় দেখা হবে কোথায়? জোরে বলে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। আমিন বলেন, আমিন বলেন। শহীদ হয়েছ তুমি এটাই জানি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা জেলার আওতায় পমনাপুর পোলারি পমনাপুর জোহরা আলম নুরানি হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব আজ মোহাম্মদ নুরুল আমিন সরকার, আমরা তার জন্য বারাকা চাবো। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত অতিথি, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করব কার? জোরে বলতে হবে বাবা কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? আমরা মহব্বতে আমরা অন্তরটা নরম করে উজাড় করে কণ্ঠটা দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিরারি হাবিব বিশ্ব নেতা বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মাহফিলের মধ্যে আসছেন খুশি না বেজার? জোরে বলে খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? কোরআনের ময়দানে আসছেন আপনারা খুশি না বেজার? কারা কারা কোরআনের জন্য জীবন দিতে পারবেন, কোরআনের জন্য বাতিলদের কাছে মাথা নত করবেন না, কারা কারা দুহাত তুলে রাখে দেখান তারা।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, ভাইজান, মহব্বতের খাতিরে আপনারা একটা মোবাইল হারাইছে দিয়ে দিলেন। আমি আপনাদেরকে একটু আহ্বান করবো, যদি একটু সামনে চেপে চেপে আসেন, পিছনের ভাইদের একটু জায়গা করে যদি দেন, এটা কি খারাপ হবে? খারাপ হবে ভাইজান? একটু সামনে চাপেন তো ভাই, প্লিজ একটু সামনে চাপেন, একটু চাপেন, একটু সামনে আগে আসেন, একটু যেখানে করেন লা ইলাহা, সামনে চাপে আসেন, সামনে চাপে আসেন। এক ভাইকে বসার জন্য জায়গা করে দেন, সবাই আসেন একটু ভাই, সবাই একটু জায়গা করে দেন, আসেন সামনে চাপে চাপে আসেন। লা ইলাহা লা ইলাহা। ভাইজান, এই সব পিছনের ভাইরা বসেন, সামনে আগে আসেন, সামনে আগে আসেন, সবাইকে একটু জায়গা করে দেন। সবাই আমাদের দিনী ভাই, ঠিক কি না? মহব্বত ভালোবাসা আমাদের কম না বেশি? সবাইকে একটু জায়গা করে দেন। আসলে মানুষের সমাগম আলহামদুলিল্লাহ গতবার দিনের বেলা চেয়েও ইনশাআল্লাহ অনেক ভালো, ঠিক না বেটি? জোরে কন। গত বছর মাহফিলে এসেছিলাম, আল্লাহ এখানে উপস্থিত করেছিলেন দিনের বেলায়, কিন্তু আজকে কবুল করেছেন রাতের বেলা। কথা বলেন না রে ভাই, রাতের বেলায় আল্লাহ পাক কবুল করেছেন। এই জন্য প্রথমেই আমরা শুকরিয়া আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে আল কোরআন কারীম থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি এবং রসুলের হাদিস থেকে একটি হাদিস উপস্থাপন করেছি। আল্লাহ যদি কিছু কথা বলার সুযোগ করে দেন, অল্প সময় কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশা। বলেন না রে ভাই ইনশা। ওমা তাওফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
বলেন তো বাবা, জ্ঞানের মালিক কে? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? আপনার আমার রব, তার নাম কি? আওয়াজ দিয়ে বলতে হবে, তার নাম কি? সে কি আছে? আছে। কতদিন পর্যন্ত থাকবে? কথা বলেন। সারা জীবন। এতদিন যারা ক্ষমতায় ছিল প্রায় পনেরোটা বৎসর, কয়টা এমন জ্বালান জ্বালাইছে, আল্লাহ পালানোর জন্য বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? আগে ছিল রবের ভয়, আগে আমরা ভয় করতাম রবের ভয়, সরি, আগে ছিল র্যাবের ভয়, এখন ভয় করতে হবে রবের ভয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আর কোনো ভয় নাই বাংলার জমিনে। আজকে এই পবনাপুর পলাশবাড়িতে কণ্ঠটা উচ্চ করে বলতে চাই, কোরআনের ময়দানে কোরআনের আলোচনা কেউ বন্ধ করতে পারবে না, পারবে না। যারা কোরআনের ময়দানে বাধা দিয়েছে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলে ঠিক কিনা? বাংলার জমিনে জায়গা হয় নাই, জায়গা হয়েছে দিল্লি গিয়ে। কথা বলে, কথা বলে, পালাইছে বুবু পালাইছে, ঠিক কিনা? আরে ভাই, এটা তো একটা ইঞ্জিন না। আজকে প্রায় একত্রিশ দিন হলো একটা কথা বলতেছি, রমজান পর্যন্ত চলবে। চালাবে কে? কে চালাবে? আমার কি বাবার ক্ষমতা আছে কথা বলার? আল্লাহ যদি বলার সুযোগ না দেয়, কথা বলেন। আমি যদি বলি একচল্লিশ সাল হবে, কয় সাল? একচল্লিশ সাল যদি বলে, আল্লাহ কবে উঠে থাম, ঠিক কিনা? ভাইরা আমার, আপনারা দেখেছেন আবাবিল পাখির মতন বাচ্চাদেরকে ঘর থেকে বের করে এমন ভাবে পালানোর জন্য বাধ্য করলেন, সে কোনোদিন ভাবেও নি আমাকে এইভাবে যেতে হবে। কথা বলে ঠিক কিনা? পালাইছে বুবু পালাইছে, কাউকে কিছু না বলে ভারত এসে গেল চলে, সে নাকি ভাই জ্বালাইছে, পালাইছে বুবু পালাইছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ভূমিকার বেশি করব না। ঢাকা থেকে আরেকজন বক্তা আসছে, ব্রাহ্মণ বাড়ি, নাম তার ইসমাইল ভাই, বাসির ভাই। তিনি অত্যন্ত সম্পূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি আপনাদের সময়টা নষ্ট করব না বাবা। আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীর জমিনে যে ব্যক্তি যে কোরআন নাজিল করলেন কে? জোরে বলেন কে?
আল্লাহ বলছেন আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ। আমার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, আমি একটারও রাখবো না কাল্লা। বাইরে গিয়ে পালাইয়া বলবে আল্লাহ আর আল্লাহ। কি কথা বোঝেন না? বোঝেন না? হ্যাঁ মুরব্বী বসেন, বসেন বাবা বসেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক সূরা হিজর একটা সূরার মধ্যে আল্লাহ কত সুন্দর করে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে আমি কোরআন নাজিল করেছি, একমাত্র কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ। কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে সুন্দর করে জানাইয়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। এই কোরআনকে এই কোরআনকে অপমান লাঞ্ছিত করার জন্য অনেক এমপি, অনেক মন্ত্রী অনেক ভাবে কৌশল করেছিলেন, কিন্তু ভাইজান তাদের ক্ষমতা চলে গেছে, আল্লাহর ক্ষমতা ফুল পাওয়ার এখনো আছে না? আছে। সুপ্রিম পাওয়ার অধিকারী তার নাম কি? জোরে বলে আল্লাহ। তার সাথে আমরা পাল্লা দিয়ে পারবো? এই গাইবান্ধা জেলার সমস্ত পুলিশ যদি একত্রিত হয় আল্লাহকে ধরার জন্য চেষ্টা করি, পারবো? এই সমগ্র পৃথিবীর পুলিশ যদি একত্রিত করা হয়, র্যাব যদি একত্রিত করা হয়, আল্লাহকে মারার জন্য এমন কোন অস্ত্র বের হয়েছে? হয়েছে? হয় নাই। তাহলে তার সাথে পাল্লা দিয়ে কাম আছে? আমরা কিছুদিন আগে বলি স্মার্ট বাংলাদেশ। কি স্মার্ট বাংলাদেশ বলার সাথে সাথে স্টেজ ভাঙ্গাও শেষ, ঠিক কিনা? বলা আর ভেঙে যাওয়া একসাথে, ঠিক না ঠিক? আমি কি বানিয়ে বানিয়ে বললাম? বানিয়ে বললাম। আর কিছুদিন আগে বল খালি খালি একজন আজকে আমার নামে নাম, আমারই প্রায় দোস্ত, হ্যাঁ আমারই প্রায় বন্ধু, খালি মাঝে মাঝে টিটকারি করে বলতো খেলা হবে।
কি বলতো? খেলা হবে। আমরাও বলতে চাই, আমরা কোরআনের ময়দানে আসি, মাঠে আসি, আসো খেলবো। কিন্তু খেলোয়াড় তো খুঁজে পাই না। খেলোয়াড় আছে, খেলোয়াড় আছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক কিনা? ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জালিমরা পালাইছে দেশটা সারিয়া। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি বলতে চাই কোরআনের ময়দানে খেলা হবে, আমরা খেলতে প্রস্তুত। এই কোরআনের জন্য, হক কথা সত্য কথা বলার জন্য আজকে যদি আমাকে জেলখানায় বন্ধ হতে হয়, রক্ত দিতে হয়, মার কোল খালি করতে হয়, আমি তাও রাজি আছি, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কারা কারা দোহাত তুলে দেখান তারা তারা।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যে।